নিয়ে আমরা ছয়তলাতে ছিলাম। আমরা দুইটা তালা ভেঙে বাইরে হয়েছি, কারণ মেইন যে গেটটা ওইটাতে ধোঁয়া পুরো অন্ধকার হয়ে গেছে।
ভিতরে এখনো ঢুকতে দিতেছে না, অফিসের ভিতরে যাইতে পারলে বুঝতে পারবো যে কি পরিমাণের ক্ষয়ক্ষতি হয়েছে। হ্যাঁ, এখনো জানা যায়নি আর কি, লোকজন আছে ভিতরে, এটা পরে হয়তো জানতে পারবে।
আমি আইসা দেখছি যে ধোঁয়া উঠতেছে পাঁচতলা থেকে, আর আমাদের অফিস হচ্ছে ছয়তলা। আমাদের হচ্ছে খাবারের অফিস, ফাস্টফুড, অর্ধেকটা পড়ছে।
ভাই, আগুন লাগার সময় ছিলাম না, কিন্তু আগুন লাগার আধা ঘন্টা পরে আমরা আসছি। আমরা দুপুরে খাইতে গেছি, তখন আগুনটা লাগছে। বলে ভাই, আগুনের সূত্রপাত কোথা থেকে হয়েছে এটা বলতে পারবো না, তবে পাঁচতলায় মানে প্রথমেই আগুন লাগছে, পাঁচতলা থেকে আমরা এই করছি।
জুমার নামাজ পড়তে গেছি বড় মসজিদে, জুমার নামাজ পড়ে আসছি, ভাত খাইতে বসছি। এমন টাইমে এক লোক আসছে, বলতেছে এখানে পাঁচতলাতে আগুন লাগছে। তখন আমরা ছুটি যাওয়ার সামনে সাথে গেটে তালা বন্ধ, এরপর ধুমা, পুরা ধুমা। আমাদের যে মেইন গেটটা ওইটাতে তালা, ধুমা, ওইদিকে আর যাইতে দেয় না। একটা গেট আছিল তালা বন্ধ, ওই তালাটা আমরা দুইটা তালা ভাঙি, তা আমরা ঘরে বের হয়েছি। বের হইবার পরে আর জানতে পারি না।
পরে আপনারা কোন সিঁড়ি দিয়ে নামলেন, কিভাবে নামলেন?
আমরা ওর ওই পাশে একটা সিঁড়ি আছে, ওই সিঁড়িটা বন্ধ, তালা মারা। ওই তালাটা আমরা ওখানে শ্রমিক 8-10 জন আছিল, তালাটা ভাঙ্গিয়া দুইটা তালা লাগাইছি। তো আমরা অপর সিঁড়ি দিয়ে নিচে আসছিলাম।
আচ্ছা, আপনাদের এই বিল্ডিং,
আপনার নাম কি?
আমার নাম হলো সাইফুল ইসলাম।
আগুন লাগার সময় কোথায় ছিলেন?
আপনাদের এই বিল্ডিং,
আমি ওইখানে ছয়তলাতে আমরা ছিলাম। আমরা ওইখানে খাওয়া খাইতে বসছি, আধা ভাত খাওয়া হয়েছে, এমন টাইমে আগুন লাগছে।
আচ্ছা এই বিল্ডিং, আচ্ছা আপনাদের এই বিল্ডিং এ আগুনের সেফটির যে নিরাপত্তার যে ইয়ে থাকা দরকার, ওটা আছে কি?
ওইটা কিছু কিছু কারখানাতে আছে, কিছু কিছু কারখানাতে নাই। গ্যাসের ওইখানে আমরা শিওর বলতে পারি না।
যেখানে আগুন লাগছে ওখানে আছে?
আপনাদেরটাতে ছিল?
আমাদের তাতে দুই একটা ছিল।
আচ্ছা,
পরে পাঁচতলা থেকে আর কি আগুন সূত্রপাত করছে। না, আমি ভিতরে ছিলাম না, আমার লোকজন ভিতরে ছিল, আমি খাইতে গেছিলাম। পরে খাইতে পারি তাড়াতাড়ি চলে এসেছিলাম। আসে দেখি যে পাঁচতলায় মানে পুরোটা এখনো পর্যন্ত কোনো প্রাণহানি সেরকম কোনো কিছু ঘটেনি। এখন দুইটা ফ্লোরের মতো পুড়ছে, পাঁচতলার এক সাইড আর ছয়তলার দু একটা গোডাউন পুড়ছে। আর একটা ছিল আপনার জুতার ফ্যাক্টরি, আর একটা ছিল আপনার এই যে কাঠের ফ্রেম টেম তৈরি করে, এইটার ছবি টবি বাঁধা এইটা। আনুমানিক এটা বলা সম্ভব না মানে কেমন কি, তবে ভালোই ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের কারখানায়। এটা আপনার প্রায় 4 ঘন্টা যাবত আগুন নিয়ন্ত্রণে আসতে প্রায় 4 ঘন্টা। এখানে সঠিক বলা যাবে না, গুনিনি, তারপরে 10 ইউনিটের বেশি হবে।
অ্যাকচুয়ালি সেটা শিওর না কোথা থেকে শুরু করা। আমি বাইরে ছিলাম, আমি আগুন লাগানো অনেকক্ষণ পরে জানতে পারছি যে আগুন লেগেছে। আমি ছিলাম টঙ্গী ইজতেমা মাঠে, ওইখান থেকে আর কি দ্রুতভাবে আসছি।
আপনাদের এখানে ইয়ে আছে?
জি
আপনারা কি এখানে কাজ করেন?
হ্যাঁ জি,
কেমন ক্ষতিগ্রস্ত কি হয়েছে আপনাদের?
মানে আমাদের তো দুতলায়, ওটা হলো পাঁচতলায়। তো পাঁচতলায় আমি দেখলাম মোটামুটি ভালোই ক্ষতিগ্রস্ত হয়েছে আর কি। ওখান থেকে আবার ফুসকট কি একটা মানে একটা ইয়ে আছে, ওইটা কিছুটা ক্ষতি করবে। আমি জানি যে পেন্টিং এর মেবি।
পরে যান, ফায়ার সার্ভিসের লোক আছে, ওরা বেরোনো, তারপরে যাবেন, স্যারের সাথে কথা হয়েছে।
ভাই।